বিয়ের পর পুরুষের জীবন সহজ নয়। বিয়ের পর থেকে তার কাঁধে যোগ হয় নতুন দায়িত্ব। মায়ের মন রক্ষা করতে চাইলে স্ত্রী ভাবে, স্বামী আমার কথা শুনল না, সেই থেকে জন্ম নেয় স্ত্রীর অভিশাপ। আবার স্ত্রীর মন রক্ষা করতে চাইলে মা ভাবে, ছেলে আমার থেকে দূরে সরে গেল, তখন মায়ের অভিশাপ লাগে। দুই পাশের অভিশাপে পুরুষ অসহায়। সে কারো মন ভাঙতে চায় না, কিন্তু কারো মন পুরোপুরি জিততেও পারে না। দিনের পর দিন এই যন্ত্রণার বোঝা বইতে বইতে সে ভেতরে ভেতরে ভেঙে যায়। হাসি দিয়ে সবকিছু ঢাকতে চায়, কিন্তু হৃদয়ের ক্ষত কেউ দেখে না। সমাজ ভাবে পুরুষ শক্ত, কিন্তু পুরুষই সবচেয়ে ভাঙা মানুষ, কারণ সে কান্না গোপন করে বুকে জমায়। বুড়ো বয়সে এসে ছেলে মেয়ের জন্য কিছু করতে না পারলে শুনতে হয়, তুমি কি করলে আমাদের জন্য? এই অভিশাপই হয় তার শেষ আঘাত। শেষ বেলায় পুরুষ একা, সে শুধু তাকিয়ে থাকে আকাশের দিকে। হয়তো মনে মনে বলে, আমার কষ্টের সাক্ষী শুধু আল্লাহ। তবুও পুরুষ থামে না। মায়ের জন্য, স্ত্রীর জন্য, সন্তানের জন্য সে সবসময় নিজের স্বপ্ন বিসর্জন দেয়। কিন্তু একটা সত্য অস্বীকার করা যায় না, পুরুষের মৃত্যু অনিবার্য, আর তার মৃত্যুর পেছনে থাকে হাজারো অভিশাপ, অসংখ্য ত্যাগ আর অদৃশ্য কান্না।